ক্যারাটে শিখবো আমি, তুই কয়টা করবি বাবা, তুই কয়টা করবি? সবই করতে চাই। রবিবার আর্টিস্ট পাঠাই, আবার এমনি দিন আবার বলে কি কথা এখন নাচ শিখুম, ই শিখবো, এই একটা এটা শিখবো, পারবি না ভাই, এতগুলো চাপ নেওয়া যাবে না।
খালি পড়াশোনা প্রচন্ড।
এইখানে এই সর্ষেটা বেশি ঘন হয়ে গেছে না ভাই? এটা একদম সর্ষে, এগুলো তো গাছই নেই রে জায়গায় জায়গায়। গাছ কই? হ্যাঁ, অনেক ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা।
এটাই ভালো হবে ফাঁকাটা, ফাঁকাটা ভালো।
হ্যাঁ, ফাঁকাটাই ভালো হবে।
কিন্তু এইটা বলে এটা বেশি ভালো হবে না,
আমারটা তো আরো ফাঁকা।
হ্যাঁ হুম,
এটা বড় গাছ হইব, ফল বেশি হবে, এগুলা গ্যাঞ্জাম বেশি হবে,
এটা ফল বেশি হবো, গাছ বেশি, এটা চিকা চিকা গাছ
কি দেখো পাখিগুলো কি সুন্দর করে, বাবা কি সুন্দর দেখো, মানে কি খেলে ওরা।
এটা চিকা চিকা।
এটা ঠিক আছে হবে, এটা মোটা হবে, ফল বেশি হবে।
হুম, দেখো না পাখিগুলো খেল দেখো না কি সুন্দর। বাহ, আরে কি করে এত আওয়াজ হয় ওই বাড়ি? হ্যাঁ, ও গাছ কাটার মেশিন। হ্যাঁ, এখন সব মেশিন দিয়ে হয় না ভাই, গাছ কাটাটাও মেশিন দিয়ে করে। ওই দেখো বকগুলো দেখো, বাপ রে বাপ এত সুন্দর। দেখো এগুলো এত, মানে ওরা কি বলতো এখানে খাওয়ার মনে হয় পাচ্ছে না, পোকা টোকা।
হ্যাঁ, পোকাগুলো উঠতেছে যে,
ও আচ্ছা, নাহলে পাখিগুলো এত সুন্দর ভাব করবে কেন? দেখো তো মা গো কি সুন্দর করে দেখো।
পোকা উঠতেছে, দেখতেছে খাবার
ফুলবাড়ি পাখি, ফুলবাড়ি আছে না, ফুলবাড়ি ভিলেজ, যেটা ওই যে সেই শিলিগুড়ি টাউন থেকে একটা ভিডিওর মতন আছে, ওইখানে পাখি দেখা যায় না সেই, আর বিকালে সেই ভিড় হয়।
হুম, সত্যি খুব সুন্দর লাগে দেখতে। হুম, গাছ উপড়ে গেল তো ভাই জল দিতে যে। হুম, উঠবে না, অনেক গাছ উপড়ে গেল যে।
তাকে লেটপাটা একবার বাসা জলটা এটা লেটপাটা গেলাম
হ্যাঁ এখন, হ্যাঁ ওই জল তো নেই, শুষে গেছে জমির মধ্যে।
জল থাকে না।
বাপরে, দিতে দিতে শুষে গেছে, তার মানে অনেক জলের দরকার।
সেই আর 15 দিন বৃষ্টি হয় না, জল টান না,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি তো নেই না, এখন জলের দরকার। শীত হলেও কি জলের দরকার, সব গাছের জন্যই জলের দরকার, তাই না? তাই না? জল দরকার সব গাছের জন্য। হুম, পাখিগুলো দেখে তো আমার মন ভরে গেল, কি সুন্দর উড়ে বেড়ায় দেখো। মা গো কি সুন্দর এরকম এরকম করে বেড়াচ্ছে বক পাখি, বাপরে কি সুন্দর। ওইখানে আমাদের বোরিং কোথাতে ভালোই এটা।
তোদের এখানে বোর্ডিং ছিল কোথায়?
হ্যাঁ, এইখানে ছিল, এইখানে তুলে ফেলছে। ওইটা পুরনো ছিল। আমার শ্বশুর যখন এখানে শ্বশুরদের এখানে বাড়ি ছিল না এই জমিতে, তখন এখানে ছিল। এই যে কোথায় যেন।
বাড়ি তো আর দেখি আমরা ছোটবেলা, কিন্তু মোটর ছিল এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, মোটর ছিল না, বাড়ি ছিল ওইখানে ছিল মেশিন ঘর আমাদের।
বাড়ি ছিল অনেক আগে। ওটা অনেক আগের কথা। আমরা
আরে মেশিন ঘর ছিল ওই দিকটায়।
রেস্টুরেন্ট এখানে ছিল, এখানে এই বিল্ডিং হবে।
এটা সেই আমাদের পুরনো বাড়ি, কিন্তু এখন ফসল করে। অনেক বছরের কথা, সেই আজ থেকে 50 বছর মিনিমাম, 50 বছরের গল্প। 50 বছর আগে এই সব জায়গা বাড়ি ছিল, এখন নাই। আবার হয়ে যাবে 50 বছর পরে।
এইখানে মেশিন ছিল না,
হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল, তুলে আমার মনে হচ্ছে ওই কোনাটার মধ্যে ছিল।
আশেপাশে হবে মেশিন।
আরে এখানে ছিল কোনাটার মধ্যে।
ওইখানে কত গাছ ছিল, বাগান।
হ্যাঁ কি।